ইউজার 563757 একটা কমেন্টস করেছেন, মেয়েরা ডিভোর্স দিতে পারে না, ডিভোর্স ছেলেরা দিবে, ইসলাম তা বলে। মেয়েরা সংসার একেবারে টিকতে না পারলে খোলা তালাক নিতে পারবে, ডিভোর্স না। আচ্ছা ভাই, আপনি যে কমেন্টসটা করেছেন একদম ইসলামিক মতে, একদম সত্যি কথা, ইসলাম এটাই বলে, এটাই ইসলামিক নিয়ম যে মেয়েরা পারবে না ডিভোর্স দিতে। আচ্ছা, আমি যেটা বলেছি সেটা বাংলাদেশি আইন, বাংলাদেশি আইন যে আপনি রেজিস্ট্রি কাবিন মূল্যে বিয়ে করবেন এবং আপনি যদি ইসলামিক মাইন্ডে বিয়ে করে থাকেন, আলহামদুলিল্লাহ, আপনি ইসলামিক মাইন্ডটা পুরোপুরি ফলো করেছেন। আর যদি ইসলামিক মাইন্ডে ফলো না করেন, আপনি এই আমি একটা কাবিননামা নিয়েছি, এই কাবিননামা মূলে নিশ্চয়ই আপনি বিয়ে করেছেন, তাহলে এই কাবিননামাটা কি ইসলামিক মাইন্ডের? ইসলামিক আইনে না, কাবিননামাটা বাংলাদেশি আইনে যে বিয়ে করলে তাকে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, রেজিস্ট্রি কাবিন মূল্যে বিয়ে করতে হবে, ঠিক না? এখন এই যে এই কাবিননামার মধ্যে দেখেন, এই যে 25 নাম্বার কলাম পর্যন্ত আছে এবং এই 25, এইখানে 18 নম্বর কলামে দেখেন, এই যে 18 নম্বর কলামে কি আছে আমি পড়ি, যে স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করিয়াছে কি না? হ্যাঁ, উত্তর হলো হ্যাঁ। কি করিয়া থাকিলে কি কি শর্ত? রীতিমতো খোরপোশ না দিলে, বনিবনা না হইলে, হ্যাঁ, স্ত্রী যখন ইচ্ছা তখন তালাক দিতে পারবে। এই ক্ষমতাটা কে দিছে? এটা বাংলাদেশি আইন অনুসারে 18 নম্বর কলম পূরণ করতে হবে। এই 18 নম্বর কলমে আপনি যদি আপনার স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা দেন তাহলে আপনি হা লিখবেন, আর যদি ক্ষমতা না দেন তাহলে আপনি না লিখবেন। তাই স্ত্রীকে তালাক দেওয়ার পাওয়ারটা তো আপনিই দিয়ে দিচ্ছেন, আপনি এখানে না লিখেন তাহলে আর স্ত্রী আপনাকে তালাক দিতে পারবে না। বাংলাদেশি আইনও তাহলে আপনার জন্য ঠিক আছে, না স্ত্রী তালাক দিতে পারবে না। আমরা সবাই মুখে মুখে বলি যে আমরা ইসলামিকভাবে এটা ইসলামিকভাবে করো, ওইটা আসলে কি এটা ইসলামিকভাবে করো, ওইটা ইসলামিকভাবে করো। আমরা কি ফুলফিল ইসলামিকভাবে পালন করি? করি না। কিন্তু আমরা যখন বলি একদম সুন্দরভাবে আরেকজনকে সাজেশন দিতে পারি। আমরা যারা বিয়ে করছি প্রত্যেকে এই কাবিননামা মূলে বিয়ে করেছি, কাবিননামা ছাড়া কেউ বিয়ে করি নাই। তাহলে এইটা কি বাংলাদেশি আইনে না? ইসলামিক আইনে তো কাবিননামা নাই। আশা রাখি আপনি আপনার কমেন্টসে রিপ্লাই পেয়েছেন। ধন্যবাদ।